আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে কাঁঠালের বিচি কিভাবে সংরক্ষণ করে রাখা যায়, আর সেই সংরক্ষণ করে রাখা কাঁঠালের বিচি দিয়ে আমি ভর্তা করেছি। তো আসুন আপনাদেরকে দেখানো যাক আমি কিভাবে কাঁঠালের বিচির ভর্তাটা করেছি। কাঁঠালের বিচির ভর্তা করার জন্য আমি নিয়েছি শুকনো মরিচ আর নিয়েছি এখানে চাপা শুটকি। তো আর আমি কিন্তু কাঁঠালের বিচিটাকে সেদ্ধ করে নিয়েছি। অনেকে কিন্তু কাঁঠালের বিচি মানে ভেজে মানে টেলে তারপর ভর্তা করে, কিন্তু আমার কাছে সিদ্ধ করে এটাকে এরকম শীতল শুটকি দিয়ে কিন্তু ভর্তা বানায় খেতে সেই ভালো লাগে। আমি কিন্তু কাঁঠালের সিজনেও কিন্তু এভাবেই কাঁঠালের বিচি দিয়ে ভর্তা করি, আর আমার সংরক্ষণ করে রাখা বিচিগুলো দিয়ে আমি এভাবেই ভর্তা করতেছি। তো আসলে যেহেতু আমি এখানে মানে ক্যামেরা আমি নিজেই করতে হয়, এর জন্য আমি এটা ভালো করে দেখাতে পারতেছি না। আমি একটু একটু করে মানে ভর্তাটা বানাইতেছিলাম আর একটু করে ভিডিও নিচ্ছিলাম এক হাতে। তো আপনারা বুঝতেই পারবেন মানে যদি ক্যামেরা করার মতো লোক না থাকে, নিজে নিজে তার ভিডিও ক্যামেরা করতে ভিডিও করতে মানে কতটা ঝামেলা। তো যাই হোক, একটু যাতে আপনারা বুঝতে পারেন যে আমি এটা কিভাবে করেছি সেটার জন্যই আমি একটু করে দেখাইছি। তাছাড়া আমি কিন্তু আবারও বলে নিচ্ছি, আমি কিন্তু কাঁঠালের বিচিটা সিদ্ধ করে নিয়েছি, মানে কোনোভাবে এটাকে টেলে নিই নাই। তো আসলে সিদ্ধ করে নিলে কি হয় জানেন, এটা একটু এরকম মানে মানে ভেজা ভেজা টাইপের হয়, আর এটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর একটু বেশি করে পেঁয়াজ দিয়ে নিলে তো মানে কোনো কথাই নেই, মানে আসলে মানে একদম দু প্লেট ভাত খাওয়া যায়। আর যারা ভর্তা লাভার তারা তো মানে আমি জানি তারা এটা দেখলে তাদের জিভে অবশ্যই পানি চলে আসবে। আর আমি সবসময় কী করি জানেন, মানে ভর্তা বানানোর পরে পাটাতে যে একটু মানে ভর্তা লেগে লেগে থাকে না, তো আমি একটু ভাত নিয়ে মানে ওই ওই যে পাটাতে একটু হালকা করে বেটে নিয়ে আমি খাই। আমি জানি না এটা আর কারা কারা করে, এটা আমার কাছে খুব ভালো লাগে। তো এই যে দেখেন আমার ভর্তা রেডি। এখন আমি ভাত খেতে বসে গেছি, মানে গরম গরম ভাতের সাথে এই কাঁঠালের বিচির ভর্তাটা, উফ! তাছাড়া আমি ভাত প্রিয় মানুষ, আমি তিন বেলাই কিন্তু ভাত খাইতে পছন্দ করি। আর ভর্তা পাইলে আমার কোনো টাইমিং লাগে না, আমি যে কোনো সময় ভাত খেতে বসে যাই। আর আপনারা যারা কাঁঠালের বিচির ভর্তা বানায় খান মানে টেলে, ওইটার থেকে কিন্তু এটা একটু ভিন্ন, এটা কিন্তু খাইতে আরেকটু বেশি মজা। ওই ভর্তাটা কিন্তু একটু শুকনো টাইপের থাকে, আর এটা কিন্তু একটু ভেজা টাইপের দেখে এটা কিন্তু খাইতে আরও বেশ লাগে। আর যেহেতু এগুলাকে আমি সংরক্ষণ করে রাখছি, এইগুলা কিন্তু খুব একদমই সিজনের মতোই কাঁঠালের বিচিগুলা, মানে স্বাদের কোনো পরিবর্তন হয়নি, একই রকম স্বাদ। আমি সিজনের সময় বানায় খাওয়াতে যেরকম মজা পাইছি, এখন কিন্তু একই মজা পাইছি। আর বিশ্বাস করেন এই ভর্তাটা পেয়ে মানে আমি এত মানে মানে আমি 2 প্লেট ভাত খেয়ে নিছি। আপনারা বলবেন যে আসলে আমি মনে হয় পেটুক, আসলে ভর্তা পাইলে আমি সত্যিই পেটুক হয়ে যাই। আর এই ভর্তাটা খাইতে অনেক ঝাল হয়েছিল, এটা যদি আমি আপনাদেরকে যখন খাইতেছিলাম ওই মুহূর্তটা যদি আমি না শোনাইতে পারি তাহলে কিন্তু আপনারা বুঝতেই পারবেন না। তাহলে চলেন আপনাদেরকে ওই মুহূর্তটাই আমি একটু শোনাই।
যেই ঝাল সেই স্বাদ, মাশাআল্লাহ। মানে যদি আপনারা খাইতেন তাহলে বুঝতেন। জানি না আপনারা এখন দেখতেছেন যে আপনাদের কাছে কেমন লাগতেছে, বাট আমি যে খাইতেছি আমার কাছে সেই মজা লাগতেছে। যারা ঝাল প্রিয় মানুষ মানে তাদের কাছে একটু বেশি ভালো লাগবে আর কি।
তো আপনারা যারা কাঁঠালের বিচির ভর্তা আমার মতো পছন্দ করেন তারা এইভাবে কাঁঠালের বিচি সংরক্ষণ করে রেখে সারা বছরই কাঁঠালের বিচির ভর্তা বানাই খাইতে পারেন। তাছাড়া আমি যেভাবে বানাইছি এভাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। টাটা, আল্লাহ হাফেজ।